আজকের ভিডিওতে মোটামুটি বেশ কয়েকটা কালেকশন দেখাবো। তার মধ্যে প্রথমেই পাবেন হচ্ছে দুইটা বাচ্চা সহ এই দেখেন একটা মা ছাগল। ভাই মায়ের বয়স কেমন?
মায়ের বয়স 4 দাঁত ভাই।
4 দাঁত।
জি 4 দাঁত।
বাচ্চাগুলো আসছে একবার রত্ন নাকি ভাই?
হ্যাঁ একেবারে রত্ন।
কোনটা কি বাচ্চা ভাই?
হ্যাঁ ওইটা পাঠি।
একটা পাঠি একটা পাঠা।
হ্যাঁ হ্যাঁ এই যে এটা পাঠা।
আচ্ছা দেখি পাঠা পাঠি একটু মুখগুলো দেখাই দিই ভাই।
এই যে
এই দেখেন এটা হচ্ছে পাঠি নাকি?
জি এটা পাঠি বাচ্চা ভাই।
সেই রকম পাঠাটা দেখি।
পাঠার একটু আগে তো।
পাঠাটা নিয়ে আসেন। আর এটা হচ্ছে মা নাকি?
হ্যাঁ এটা হচ্ছে, হ্যাঁ এই যে পাঠা বাচ্চা ভাই।
মায়ের বয়স কত বললেন? এই দেখেন এই হচ্ছে পাঠি। দেখে খাইতে দেন, দেন খাক।
হ্যাঁ হ্যাঁ নিচে থো, নিচে থো।
রেখে দেন, একটু খাওয়া দেখাই দিই। রাখেন, রেখে দেন, রেখে দেন। হ্যাঁ এই দেখেন বাচ্চাকে এক একটু খাওয়া শুরু করছে ভাই।
হ্যাঁ বাচ্চা একটু ভুসি খাচ্ছে।
এই দেখেন, হ্যাঁ ভুসি কিন্তু খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই দামের দিকে চলে যাই। হ্যাঁ এই মা সহ বাচ্চার দাম কেমন?
হ্যাঁ জি। দাম এই আমি তো দরদাম করে বেশি নেই, এই সেট একবারে একসঙ্গে নিলে আপনার দাম পড়বে 65,000 টাকা ভাই।
65,000 টাকা একসাথে নিলে। দেখি মাটার মুখ দেখি, মাটার মুখ উঠান একটু দেখি।
আর একটা কথা আমি বলে দিই, হ্যাঁ আর একটা কথা আমি বলে দিই, সেটা হচ্ছে যে এই মা কিন্তু একেবারে আপনার পাকিস্তানি নাগরা বিটল।
খাওয়া পাকা পাকিস্তানি নাগরা বিটলের মতো নাকি?
হ্যাঁ পাকিস্তানি ছাগলের ভিডিও দেখে আপনারা মিল করে নেবেন।
হুম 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 হুম
আমি বলে দিলাম একেবারে 100 পাকিস্তানি নাগরা বিটল মাটা, আর বাচ্চা দুটো আসছে তোতা, কারণ এই যে তোতাপুরিতে বিট করানোর জন্য বাচ্চা দুটো আসছে তোতা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মূল কথা হচ্ছে যে আপনারা যদি এই দুইটা বাচ্চা সহ মা নেন তাহলে বাচ্চার যে দাম পাবেন আশা করা যায় মায়ের টাকা ফ্রিও যাবে নাকি?
বা মা ফ্রি হয়ে যাবে ভাই।
এই হলো কথা। আপনারা যারা দামের আইডিয়া রাখেন তারা বুঝতে পারবেন যে এই দুইটা বাচ্চার কেমন দাম হতে পারে।
জি জি
ফার্স্টে তো মা দেখলেন, এখন বাচ্চা কিছু দেখবেন, দামের আইডিয়া পেয়ে যাবেন। ফার্স্টে কিন্তু বললাম যে বাচ্চার দাম কেমন হয়, দাম উঠে আসে কিনা। হ্যাঁ উজ্জ্বল ভাই এই দুইটা কি বাচ্চা ধরছেন?
জি বড় ভাই, একেবারে নাগরা বিটল ভাই, পাকিস্তানি এই যে গোলাপি কান, এই দেখেন।
এই দেখেন নাকি? বয়স কেমন চলে ভাই?
হ্যাঁ এই যে বয়স আছে 3.5 মাস ভাই।
3.5 মাস। খাসির বাচ্চা দুইটাই?
দুইটাই খাসির বাচ্চা ভাই, এক মায়ের দুই বাচ্চা।
আচ্ছা দাম কেমন চাচ্ছেন?
দাম আসবে এই দুইটা 45,000 টাকা ভাই।
45,000 টাকা দুইটা একত্রে ভেঙে নিতে পারবে?
দুইটা হ্যাঁ একত্রে। হ্যাঁ ভাঙে নিতে পারবে আলোচনা সাপেক্ষে। সেক্ষেত্রে আমি বলে দিই, একসঙ্গে নিলেও 45, আলাদা নিলেও 45 নিব।
হুম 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 25 20, 5,000 টাকা কম বেশি।
এই বাচ্চাটা আসবে 25, আর এটা আসবে 20, 45। হ্যাঁ জি জি জি।
ঠিক আছে ভাই দুইটাই ছেড়ে দিই। হ্যাঁ এই দেখেন, দেখতে থাকেন এক এক করে। এটা কি ভাই?
এটা আপনার বাঘাতোতা, 100 বাঘাতোতা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
জি জি জি।
বয়স কেমন চলে ভাই?
বয়স 4.5 মাস আছে ভাই।
4.5 মাস।
জি 4.5 মাস।
আচ্ছা এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
এটা আসবে একদম 28,000 টাকা ভাই।
28,000 টাকা।
জি জি।
ঠিক আছে ভাই এটা ছেড়ে দিই। হ্যাঁ এই দেখেন এর সাথে আরেকটা আছে ভাই, এটার জোড়া, এই যে এটার জোড়া।
হ্যাঁ ওটার জোড়া এটা ভাই। জি জি হ্যাঁ এটা জোড়া।
আচ্ছা এটার দাম কেমন চাচ্ছেন?
এটা আসবে 25 ভাই। হ্যাঁ একদম, হ্যাঁ 25 আর 28 দুটো একসঙ্গে নিলে আমি সম্মান করবো 1000 টাকা এই।
25 আর 28 দুইটা একসাথে নিলে কিছু কম হবে? এই হলো কথা। ফোন দিলে একসাথে নিলে আর কি কিছু ডিসকাউন্ট পাবে, কারণ দুইটা একসাথে নিলে খরচটাও কম হবে যাওয়ার।
হ্যাঁ সম্মান করবো 1000 টাকা। হ্যাঁ দুটো একসঙ্গে পালন করলে এরকম তো খাসি বাচ্চা পাওয়া যায় না ভাই, এরকম আপনার পাঠার বাচ্চা হয়।
পাঠার বাচ্চা হয়।
হ্যাঁ হুট করে পাওয়া গেছে এরকম বাচ্চা।
আচ্ছা
পাঁচটা বা চারটে চাইলে আমি দিতে পারবো না, দুই পিসই আছে।
দুই পিচি আছে।
জি জি।
ঠিক আছে দুইটাই ছেড়ে দিই।
এই দেখেন, হ্যাঁ
এই যে একটা বিটলের খাসি ভাই।
এই দেখেন খাসি না, একবারে তেলতেলা বাচ্চা।
হ্যাঁ জি খাসি ভাই, একেবারে সেই।
প্রত্যেকটা ছাগলের পা থেকে শুরু করে মুখ, চোখ, নাক, কান, লেজ সুন্দর করে খেয়াল করবেন।
জি জি বডি ফিটনেস কত সুন্দর, এগুলো বড় হলে কি সুন্দর লাগবে দেখছেন।
হ্যাঁ, এগুলো যত্ন করে লালন পালন করলে বড় করা সম্ভব, তবে যত্ন নিতে হবে।
জি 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 হ্যাঁ হ্যাঁ এটার বয়স আছে 4.5 মাস ভাই।
বয়স কেমন চলে ভাই? দাম কেমন চাচ্ছেন?
দাম আসবে এটা 20,500 টাকা ভাই।
20,500।
জি
ঠিক আছে, নেক্সট। এক এক করে দেখাই দেবো।
নেক্সট।
হ্যাঁ,
হ্যাঁ ওইটাই ওই খাসিরই জোড়া এটা ভাই, মেয়ে বাচ্চা এটা।
ওই খাসিরই জোড়া।
জি এটা মেয়ে বাচ্চা।
এটার বয়স কেমন চলে?
এটার বয়স হয় 4.5 মাস।
4.5 মাস।
জি দাম আসবে এটা 15,500 টাকা ভাই।
এটার দাম একবারে ঘোড়ার মতো সাইজ। হ্যাঁ,
যে একেবারে সেই বিটল যে ভাই, বিটল মানে আনকমন ভাই।
আচ্ছা মেয়ে না?
জি মেয়ে ভাই,
এর পেট থেকে যদি চান আপনারা ভালো বাচ্চা নিয়ে আসতে পারবেন।
ভালো বাচ্চা ইনশাল্লাহ হবে।
ঠিক আছে, ছেড়ে দিই ভাই।
এই যে নাগরা বিটল ভাই।
বিটল নাকি?
জি নাগরা বিটল ভাই।
বয়স কেমন চলে ভাই?
বয়স এটা 4 মাস।
আচ্ছা, দাম কেমন চাচ্ছে?
দাম আসবে এটা 15,500 টাকা ভাই।
15,500 টাকা।
জি জি
ঠিক আছে, নেক্সট। এই আরও একটা ছাগল চলে আসে ভাই, বিটলের মেয়ে বাচ্চা।
জি এটা বিটলের মেয়ে বাচ্চা ভাই। জি বড় ভাই।
আজকে প্রত্যেকটা ছাগলের ফিটনেস টিটনেস কিন্তু খুবই ভালো নাকি ভাই?
জি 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 বয়স এটা 3.5 মাস আছে ভাই।
বয়স কেমন চলে ভাই? আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম আসে 12,500 টাকা।
12,500, মেয়ে বাচ্চা নাকি?
জি মেয়ে বাচ্চা ভাই।
ডেলিভারি চার্জ প্রত্যেকটা ছাগলের আপনার নিজ দায়িত্ব পৌঁছাই দেবেন।
ডেলিভারি চার্জ হ্যাঁ সবগুলোটাই আমি ফ্রি দিই। জি ইনশাল্লাহ।
আচ্ছা, আরেকটা
এই যে বিটল খাসি বাচ্চা ভাই।
দেখি চলে আসেন।
এই যে দেখেন বডি ফিটনেস দেখেন, গোলার ঝুলটা দেখে দেন। এই যে খাসি ভাই।
এই দেখেন, খাসি না পাটি ভাই? খাসি দেখেন, মুখ চোখ দেখেন, হ্যাঁ পারফেক্ট বাচ্চা, মানে শখ করে পালন করলে
জি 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 শখ করে বাসা বাড়ির জন্য পালন করার জন্য এগুলো বাচ্চা আর কি।
দুই একটা নিলেই যথেষ্ট।
জি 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 দাম আসবে এটা 19,500 টাকা ভাই।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন? 19,500।
জি 19,500।
নেক্সট।
হ্যাঁ ওইটারই জোড়া এটা।
এই যে চলে আসতেছে। হ্যাঁ, এটার বয়স কেমন চলে ভাই?
জি ওইটারই জোড়া এটা। এটার বয়স একই 4 মাস প্লাস।
দেখি একটু পাতা খাওয়ান তো দেখি ভাই, খাই কিনা একটু দেখাই দিই।
হ্যাঁ এই যে হ্যাঁ খাবে ভাই।
হ্যাঁ, এই যে প্রত্যেকটা ছাগল চাইলে ভিডিও কলে খাওয়াই দেখে নিতে পারবেন ভাই।
এই যে হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই।
আচ্ছা, এটার বয়স কেমন চলে ভাই?
এটার বয়স 4 মাস প্লাস আছে ভাই।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম আসবে এটা আপনার 16,500 টাকা ভাই।
ঠিক আছে, ছেড়ে দেন।
হ্যাঁ
এই যে প্রত্যেকটা ছাগলের জাবর কাটা দেখে নেবেন।
এই যে
হ্যাঁ, সুস্থ সবল, নাক মুখ সুন্দর করে খেয়াল করবেন। বয়স কেমন চলে ভাই?
এটা বয়স আছে 3.5 মাস ভাই।
দাম
এগুলা দাম আসবে এটা 14,500 ভাই।
14,500। এটা মেয়ে না ছেলে?
এটা খাসি বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
জি জি এই যে
ঠিক আছে, ছেড়ে দিই। এই যে চলে আসছে আরেকটা, এটা কি?
হ্যাঁ হ্যাঁ এটাও খাসি ভাই।
আচ্ছা, এটার বয়স কেমন চলে?
এটার বয়স একই 3.5 মাস।
এই দেখেন মুখ চোখ কালার কম্বিনেশন দেখেন ভাই, লেস টেস পারফেক্ট তো নাকি?
জি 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 হ্যাঁ একেবারে পারফেক্ট আছে ভাই।
আচ্ছা, বয়স কেমন চলে ভাই?
বয়স এটা 3.5 মাস।
3.5 মাস।
জি দাম এটা আসবে 14,500 ভাই।
দাম কেমন চাচ্ছেন? 14,500।
জি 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 হ্যাঁ বিকাশ ডেলিভারি আমি দিয়ে দেবো।
বিকাশ ডেলিভারি আপনার এবং নিজ দায়িত্ব পৌঁছাই দেবেন।
জি জি জি
ঠিক আছে, এটাও ছেড়ে দিই। এই যে এটা কি শেষ না আরও আছে ভাই?
হ্যাঁ এই যে এটাই শেষ ভাই।
শেষ।
হ্যাঁ খাসি বাচ্চা ভাই।
খাসির বাচ্চা, বয়স কেমন চলে এটা ভাই?
বয়স এটা 4 মাস।
4 মাস।
জি
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা আসবি 12,500 টাকা ভাই।
বসেন ভাই।
হ্যাঁ জি 12,500 টাকা আসবে এটা।
আচ্ছা, 12,500 টাকা। আচ্ছা ভাই, অ্যাড্রেস বলেন তো আপনার।
অ্যাড্রেস আমার নাটোর জেলা ভাই, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া।
জি জি।